এই বান্ডেলগুলো যদি আমার আইডি থাকে তাহলে কেমন লাগবে তোমাদের, এটা অবশ্যই অবশ্যই জানাবা। আর এই বান্ডেলগুলো গাইস আমাকে যেভাবে হোক বার করতে হবে। স্পিনটাকে মারবো, স্পিন স্পিন, তুই স্পিন মারলে বেটা আটকাবো না কোনো কিছু, যাস না, যা গেম খেলাম না, যা তুই পরে স্পিন মার যা।
টবন ভাই আমারে দেন না, আমি সোনারি দে না দে না ভাই, আমি আমি খেলি ভাই দে না। হ্যাঁ আমার সামনে তুই দে, গেম কাটাতে আবার গেমে ঢুকলি কেন?
ও মানে ভুলে ঢুকে গেছি, মানে বুঝিস না এমনি ঢুকে গেছি। আরে পাগল, এখন তুই দেখ এই যে আইডি ভেতর তিনশো পঁয়ত্রিশ ডায়মন্ড আছে, আগে ছিল দুইশো পঁয়ত্রিশ, আর একশো ডায়মন্ড নিয়ে আসলাম, বুঝছিস? নামটা চেঞ্জ করতে হবে। আমি গাইজ হচ্ছে আগের যেটা নাম ছিল নীলফামারী টপ ওয়ান, ওই নামটা আবার দিব। এখানে টপ ওয়ান দিলাম, এখানে সেভ, বাট আরও ভাই ডায়মন্ড লাগে। ও ভাই মাথা ভাই আর টপ করতে পারবো না ভাই, টাকা পয়সা এমনি নাই ভাই, গরিব লোক, আরও ডায়মন্ড লাগে ভাই, দুই তিনশো পঁয়ত্রিশ ডায়মন্ড হয় না, আরে কপাল। আচ্ছা চলো এইখানে একটু চুদলিং পং করা যাক, স্পিন মারা যাক। এইখানে স্পিনটা করে যাই। হ্যাঁ প্রথমে স্পিনটা মেরে দেই নম্বর ডায়মন্ডের, অ্যান্ড let's go. প্রথমে স্পিন লাগে যায়, লাগে যায় ভাই, টোকেন একটা করে মানে একটা করে টোকেন দিতেছে। আরে গেরিনা বাদে ফকির বানাবো ভাই। ডায়মন্ড আমার আইডি টপ করে এই কটা ডায়মন্ড টপ করছি। আবার স্পিন, দুইটা দুইটা একটা কই, শেষেরটা একটা দিল বা ইঞ্চতে।
हमारे यहाँ ऐसा ही होता है।
ভাই রে ভাই এইরকম হলে কেমনে হয় ভাই, দিয়া দে না একটা বান্ডিল। একটা একটা করে দিছে। আরে ভাই গালি গালাজ কমান থাক ভাই, এত কম দিলে ভাই কেমনে হবে ভাই, আইডির ভিতর তো ডায়মন্ডও শেষ করে ফেলেছি। হায় হায় এই বান্ডিলকে আমি পাবো না, হায় রে পোড়া কপাল লাগে যা ভাই। দুইটা দিছে, এন্ড they দে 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 দে, এই তো আবারও দুইটা দিছে, চল্লিশটা টোকন হচ্ছে ভাই সাব। অলরেডি গাইস আমি এখান থেকে বান্ডিল না নিয়ে নাম কান নিয়ে নিচ্ছি, কারণ গাইস আমার এই আইডির নাম হচ্ছে ভাবিয়ত এম প্লাস টি, বাট আমার রিয়েল নাম হচ্ছে নীলফামারী জেলার টপ ওয়ান প্লেয়ার। আমি যেহেতু ছিলাম এক সময়, তো আমার সেই রিয়েল নামটা আমি আবারও বসাবো, Nilphamari top one. And let's go bro. তো এই এটাই ছিল গাইস মেন যেটা টপিক, ঠিক আছে? এই যে রিয়েল নাম দিছি নীলফামারী টপ ওয়ান। হ্যাঁ এই নামটা দিয়ে আমি গাইস অলরেডি আবারও হয়ে গেলাম নীলফামারী জেলার top one player. Top one তো নাম তো দিয়ে দিলাম, আবারও ব্যাক আসলাম তোমাদের মাঝে। অ্যান্ড এই হচ্ছে আমার অ্যাকাউন্ট, এটা হচ্ছে যে আমাদের হচ্ছে চার নম্বর আইডি, ঠিক আছে? আর এই আইডিতে সেরকম কোনো কিছু নাই, বাট ওল্ড আইডি, এই জন্য এই আইডিতে গেম খেলা শুরু করলাম আজ থেকে। আবারও গাইজ ব্যাক আসলাম আমি তোমাদের মাঝে Nilphamari top one player. And দেখা হচ্ছে লাইভ স্ট্রিমে, রাত্রিবেলা বলো সকালবেলা বলো যে কোনো সময় বলো আমি লাইভ চালাবো, তোমরা আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাও। হ্যাঁ তোমাদের অ্যাকাউন্টে অবশ্য অবশ্যই একটা করে উইকলি সিম মেরে দেবো। Good bye.